ঠান্ডার সময় চা খাইতে হেব্বি লাগে। কটা বাজে ঘড়িতে? 11টা বাজে। আমার ছেলেটা সে 7টার সময় না খায়া গেল। আমি একটু রান্না বান্না যদিও পারি না, না খায়া গেল। বুয়া কিসের জন্য রাখছি? বুয়া কিসের জন্য রাখছি? রান্না করে আমার খিলাবে, ওই তো করে না। সারাদিন টকল পাড়ি বেড়ায়, টকল আমি কোমর দুলাই দুলাই টকল পাবো, মানুষ আমায় টাকা দেবে, মনে তো হয় না সেটা। আরে একটু কামড় দিয়ে বললো নানার বাড়ি যাবো। সামর্থ্য নেই, আমি এখন কি করি? টকল দিয়ে পাটা ধরবো, তাহলে সেটা সুইটারও মিলবে। পুরানো সুইটার করতে যাই। ঠান্ডা ঠান্ডা লাগে, ঠান্ডা ময়লা পড়ে গেল। ঠং ভালো করতে গেল না তো, কিন্তু এসব পাটা ধরতেছিস কেন? আমি তোকে ভালো বলবো, আমি তোকে ভালো ভালো বলবো। এ এ তুই কটার সময় আসছিস? কটা বাজে? কটা বাজে? কটা বাজে জানিস? বলি একটু। 11টা 50 বাজে, 50, 11টা 50। ভাবা যায়? আমার ছেলেটা সকালবেলা না খায়া গেল। কেন আসিসনি কালকে বল? বল, সারাদিন তো কলপাড়ি বেড়াইস রাস্তায় রাস্তায়, কোমর দোলাই দোলাই বেড়াইস, বল।
তখন মা মরে গেছিল, মরি মরি, তাই জন্য আসতে পারি নাই। ওইখানে ছিলাম কালকে রাতে, বুঝছেন? আর ওইখানে বলছিল থাক থাক, একটু টাকা দেবো না, তাই জন্য টাকার লোভে একটু থাকছি। এবার আমার দোষ কি? ওরা যদি থাকতে পারে আমার কি দোষ আছে বলেন? আর শোনেন, ওখানে একটু ভাত টাত করে দিছিলাম, ওনার মেয়ে আসছিল, ওই মস্কোর মেয়ে আসছিল ভোর 4টার সময়, এই যে লাশ নিয়ে গেছে, মাটি দিছে 6টার সময়, এই যে একটু ডাল ভাত করে দিয়ে যা করলো, তাই জন্য একটু গেলাম। শুনেন, অত রাগ করেন না, এই যে শীত আসতেছে, এগুলো এগুলো সুইটার পরে আসছে।
এই কথাগুলো এখন বাদ দিই। শোনেন, আপনার জন্য আমি ফুল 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 কপি, ফুলকপির সুন্দর সুন্দর ঝোল ঝোল বানাবো, আপনার মুখের সমান রুটি বানাবো, আপনি জাস্ট খাবেন। থাকেন, যাই। ওরে শয়তানের বুয়া, মাসে তো 40 দিন আসিস নিয়ে, এক মাসে 40 দিন আসিস নিয়ে। তার আবার বল, আমার শাশুড়ি একটা শখ করি নকশা কাঁথা দিয়ে পুঁথি লাগায় আমার জন্য, আমার বেটার জন্য। ও তো বড় হয়ে গেছে, এখন আর ওটা পরতে পারে না, লম্বা হয়ে গেছে আমার বেটাটা, ওর জন্য বানায় দিয়ে গেছে। ওইটার উপর ওই লোক করছে, ওকে তো আলমারি গোছাইতে দিয়ে মুই ভুল করছি না। আচ্ছা বুয়া শোনো, রুটি বানানোর পর আমার কোমরটা একটু ঠেসা দিও, ঠেসিয়ে।